হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার আরেক বন্ধু এসেছে, এর আগে আমার কাছে পাখি নিয়ে গেছিল, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে সেই পাখির জন্য আবার এসেছে, তাই সেটাও শেয়ার করছি যে এই দু জোড়া নেবে। তাই আপনাদের সঙ্গে এই যে এই দাদা এসেছে, ঠিক আছে। এটা আমার কাছে সত্যি কথা খুবই মানে আনন্দের বিষয় যে একবার পাখি নিয়ে যাওয়ার পরেও আবার আমার কাছে এসেছে। তাই যদি দাদা কিছু বলে।
আমি এটাই বলবো, দাদার কাছ থেকে পাখি নিয়েছি, ভালোই লেগেছে। তা তোমরাও আসো, দাদার কাছ থেকে পাখি নিয়ে যাও। আবার আসলাম, দুজোড়া পাখি নিয়ে গেলাম। দাদা সত্যি ভালো লোক, তা তোমরা একবার আসো দাদার কাছে, এটা আমি তোমার কাছে বলবো।
এবার আপনাদের দেখাচ্ছি কোন কোন জোড়া দাদার পছন্দ হয়েছে। পুরো রেডি পাখি। অনেক বন্ধুরাই মনে কিছু করবেন না, কারণ অনেক বন্ধুরাই ফোন করেছিলেন যে রেডি পাখি মানে পুরো অ্যাডাল্ট পাখি, মানে ডিম বাচ্চা করা পাখি অনেক সময় আমার কাছে চেয়েছেন, আমি সবাইকে দিতে পারিনি, যার কারণে কেন অনেক সময় অনেক বন্ধুরা এমন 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 সময় ফোন করে যে আমি হাড়ি আছে বা বক্স মানে বাচ্চা আছে বা ডিম আছে, এমন এমন সময়ে অনেক বন্ধুরাই ফোন করে, যার কারণে অনেক বন্ধুরাই মনে কিছু করবেন না।
বল। হ্যাঁ বল। ফোন পে নম্বরে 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 পাঠা। হুম।
তাই আজকে এখন বর্তমানে পাখির পুরো টোটালি রেস্টে রাখা আছে, তাই এমনই একটা সময়ে এসছে, তাই তার জন্যই আপনার এই রেডি পাখিগুলো মানে হাড়ি দিলেই ডিম দেবে। এবার আমার কাছে তো আমি এই মাসের শেষে বা সামনের মাসের প্রথমে হাড়ি দিতাম, যেহেতু এখন এই দাদার কাছে নিয়ে যাবে, দাদা আরো 2 মাস 3 মাস সময় লেগে যাবে, আপনারা সবাই জানেন। তাই এই যে সেটগুলো দিচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি কোন সেটগুলো। একটা সেট লুটিনের মধ্যে পাইপ দেখতে পাচ্ছেন,
হ্যাঁ বল।
খুব সুন্দর একদম জুটি দেখুন,
দাঁড়া দেখছি। হ্যাঁ। হুম।
ঠিক আছে। আজকে আর কেরি খাঁচা আনেনি, আজকে আপনার নিয়ে এসে ব্যাগ, খুব সুন্দর। এটার সঙ্গে এটার মধ্যে তো দু জোড়া একসাথে যাবে তো?
না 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 না, আরেকটা ব্যাগ আছে, দুটো আলাদা আলাদা।
ও তাহলে এটা মুখটা, হ্যাঁ ওইখানে রেখা, এই যে
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, এবার আরেকটা দিয়ে দাও, লাগাচ্ছি।
কারণ এই কথাটা কারণ কি, অনেক বন্ধুরা অনেক সময় রাগও হতে পারেন যে সুমনদার কাছে রেডি পাখি চাই, অনেক সময় না করে নেই। কারণ কি, না করার কারণই হয়েছে এক এক সব বন্ধুত্ব সব সময় প্রয়োজন হয় না, আর তখন এমন সময় হয়ে যায়। এটা দেখুন লুটিনো আছে, লুটিনো পাল আছে যেটাকে বলে, এই দেখুন লেবন, ঠিক আছে, একদম ডট ডট দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালার, ঠিক আছে, পুরো একদম পাখির সাইজটাও খুব সুন্দর। এই এক জোড়া হলো, আর হয়েছে এই জোড়াটা দেখুন, ফলো করুন এই জোড়াটা, এই যে
এটা কি ছেলে?
এটা মেয়ে আছে, যখন ধরবে কিন্তু খুব সাবধানে, না হলে কিন্তু কামড় দিলে পুরো রক্ত বেরিয়ে যাবে।
বাবা একটা দিয়েছেন আমাকে। তোমার ওইগুলো তো দিল একটা, বেরিয়ে গেছে।
এই দেখুন এইটাও পাল আছে, খুব সুন্দর। এগুলো চট করে অনেক বন্ধুরাই আপনারা চেয়েছেন, আমি দেইনি, কোনো মতেই দেইনি। অনেকে পয়সাও বেশি দেওয়ার কথা বলেছে, অফার দিয়েছে, তাও দেইনি। আজকে কি মনে হলো দিয়ে দিলাম। এই দাদা এসছে, মানে কি বলবো আর। তাই এই দুই জোড়াই সেট হলো, দাদার কাছে আজকে আমি দিয়ে দিলাম। দাদা এই দুটো ব্যাগ নিয়ে এসছে, এই ব্যাগের মধ্যে করে নিয়ে যাচ্ছে। দুজনে দুই হাতে ধরি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর যেসব বন্ধুদের যদি মানে পাখি লাগে তাহলে ফোন নাম্বার দিয়ে দেবো ওখানে, বা অনেক বন্ধুর কাছে ফোন নাম্বার আছে, এরকম রেডি পাখি যদি কিছু লাগে, এখনো বর্তমানে হাড়ি দেইনি, যদি লাগে খুব তাড়াতাড়ি মানে যোগাযোগ করবেন, তাহলে খুব ভালো হয়। নাহলে হাড়ি দেওয়ার পরে যদি আপনার ফোন করেন তখন কিন্তু আর হবে না, তখন বলবেন সুমনদা কিন্তু আমাদের বলা সত্ত্বেও সুমনদা দিতে পারলো না, তখন কিন্তু মনে কিছু করবেন না। ঠিক আছে বন্ধুরা, তাই আজকে এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।